৬,০০০ টাকা কাটমানি দিতে না পারায় আবাসের তালিকায় নাম নেই বিশেষভাবে সক্ষম ব্যক্তির। এমনই অমানবিকতার ছবি ধরা পড়েছে মালদার হরিশ্চন্দ্রপুরের মালিওর গ্রামে। জানা গিয়েছে, মালদার হরিশ্চন্দ্রপুরের মালিওর গ্রামের বাসিন্দা মুকুলেশ্বর রহমান বিশেষভাবে সক্ষম, তবুও পান না প্রতিবন্ধী ভাতা। ভাঙা টালির চালের বাড়িতেই অভাবে স্ত্রী এবং তিন সন্তান নিয়ে বসবাস করেন তিনি। এরপরেই সোমবার মুকুলেশ্বরের বাড়িতে তৃণমূলের স্থানীয় জেলা পরিষদ সদস্য বুলবুল খান গেলে তার পা ধরে কান্নায় ভেঙে পড়েন তিনি। বিস্ফোরক অভিযোগ তুলে তিনি বলেছেন, তার কাছে পঞ্চায়েত সদস্য ৬,০০০ টাকা কাটমানি চেয়েছিল তালিকায় নাম তোলার জন্য, তিনি দিতে পারেননি বলে নাম বাদ গেছে। বুলবুল খান তাকে আশ্বাস দেন, প্রশাসনের সঙ্গে কথা বলে নিয়ম অনুযায়ী সমস্ত সহযোগিতা করবেন। এদিকে এই ঘটনা সামনে আসতেই বিজেপির অভিযোগ, আবাস প্লাস নিয়ে যে ব্যাপক দুর্নীতি এবং স্বজন পোষণ হয়েছে সেটা বারবার প্রমাণিত।